নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis Live Kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য আম দিয়ে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার নাম হচ্ছে আমের ভাপাদই। খুব কম উপকরণ লাগে এই রেসিপিটা তৈরি করতে, আর যে উপকরণগুলো লাগে সেগুলো কিন্তু আমাদের সবসময় ঘরেই থাকে। আর ঝটপট একটা রেসিপি তৈরি হয়ে যায়। খাবার শেষ পাতে এরকম যদি দই থাকে তাহলে দেখবে বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। চলো তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। হ্যাঁ, তার আগে বলে যাই, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। চলো এবার সরাসরি রান্নাঘরে চলে যাই। একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাপ করে 2 কাপের মতো টক দই নিয়ে নিচ্ছি। এই টক দইটাকে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে এইভাবে ছাঁকনির মধ্যেই রেখে দেব। ছাঁকনির পরিবর্তে তোমরা কিন্তু কাপড়ের মধ্যেও এই জিনিসটাই করতে পারো। আমাদের মোদ্দা কথা হচ্ছে টক দই থেকে সমস্ত জল বের করে নিতে হবে, সে তোমরা ছাঁকনিতেই দাও বা কাপড়ের মধ্যে দাও। এখন ঘন্টা দুয়েক আমি এইভাবেই টক দইটাকে রেখে দেব। 2.5 ঘন্টা পরে ফিরে এলাম। দেখো টক দই থেকে সব জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে 2.5 চামচ চিনি দিচ্ছি, কারণ আমি এর মধ্যে আমের পাল্প মেশাবো। আটি বাদ দিয়ে বাকি যে অংশটা আমের ছিল সেই অংশটাকে মিক্সির মধ্যে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি Organic food colour. এটা যদি তোমরা না দিতে চাও তাহলে অবশ্যই স্কিপ করতে পারো। এখন সমস্ত কিছুকে আমরা ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখো ফেটানোর ব্যাপারটা কিন্তু খুব ভালো করে করতে হবে। বেশ অনেকক্ষণ সময় ধরে এটাকে কিন্তু ফেটাতে হবে। যত ভালো করে ফেটাবে ততই দইটা কিন্তু স্মুথ হবে। দেখো এই ফেটানোর কাজটা আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে কিন্তু করব। দেখো 5-7 মিনিট ফেটাতে ফেটাতে দইটা কিন্তু বেশ সুন্দর একটা স্মুথ ক্রিমের মতো হয়ে গেছে। যতক্ষণ না এইরকম অবস্থায় আসবে ততক্ষণ কিন্তু ফেটিয়ে যেতে হবে। এখন দইটাকে আমরা ভাপ দেব। তার জন্য একটা বাটির মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু বাটার পেপার বসিয়ে দিয়েছি। এইরকম বাটার পেপার বাড়িতে যদি না থাকে তাহলে সে সাদা কাগজ থাকে, সেই কাগজের মধ্যেও বাটার বা একটু হোয়াইট অয়েল লাগিয়ে নিলেও কিন্তু সমানভাবেই কাজটা করবে। সমস্ত ফেটানো দইকে আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। বাটিটাকে একটু ট্যাপ করে নিলাম যাতে সমস্ত জায়গায় দইটা সমানভাবে ছড়িয়ে পড়ে। দেখতেই পাচ্ছ বাটিটা এখন ভাপ দেওয়ার জন্য একেবারেই তৈরি হয়ে গেছে। কড়ার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বা টিফিন কৌটো ঢাকনা বসিয়ে দিলেও হবে। আমি কিন্তু টিফিন কৌটো ঢাকনায় বসিয়েছি। এখন বাটিটাকে আমি মাথাটা ফয়েল দিয়ে মুড়ে দিয়েছি আর ঢাকাটা দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে গ্যাসে 20 থেকে 25 মিনিট আমি একটু ভাপ দিয়ে নেব।
20-25 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি এসে। 25 মিনিট পর ফেরত এলাম, ফয়েল পেপারটা খুলে দিয়েছি। দেখো দইটা কিন্তু খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমরা প্লেটে ঢালবো না, এখন এটাকে আমরা ফ্রিজের মধ্যে ঘন্টা দুয়েকের জন্য রেখে দেব। যখন ঠান্ডা হয়ে একেবারেই জমে যাবে তখন তোমাদেরকে প্লেটে ঢেলে আমি এটাকে দেখাবো। এই দেখো তৈরি হয়ে গেছে আমের ভাপা দই। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা এই সুন্দর রেসিপিটা তৈরি করে ফেলতে পারি। বাড়ির লোককে খাওয়ার পাতে দুপুরের লাঞ্চেই হোক বা ডিনারে হোক, শেষ পাতে যদি এরকম একটু দই সার্ভ করো, সবাই কিন্তু বেশ খুশি হয়ে যাবে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।